বন্ধুরা, আমাদের উঠোনের অবস্থা দেখুন, ওই দেখুন জল, এক হাঁটু জল হয়ে গেছে, কি অবস্থা দেখুন। এটা আমাদের উঠোন। আর এই দুয়ার ঘর দেখেছেন, এই যে জল পড়ছে আমাদের এই ঢালা ইয়ে থেকে, এই যে এই দুয়ারে জল পড়ছে। কি অবস্থা, কিভাবে কি করব জানি না। সব এই যে কি অবস্থা দেখুন, জল পড়ছে, ছড়ছড় ছড়ছড় করে জল পড়ছে, এই যে কি অবস্থা। এটা তো উঠোনটা, আর এই যে দুয়ার ঘর জলে একবারে থই থই করছে। এটা তো তাও আমি শেষের দৃশ্য দেখাচ্ছি, বাইরে তো বেরোতেই পারিনি, বাইরে ভেতর থেকে। এই যে দুয়ারটা, এটা আমাদের দুয়ারটা জলে থই থই করছে একবারে। কি অবস্থা, কি করে কি হবে জানি না, সব ভিজে ডাব হয়ে গেল জল, ঝড় এই হলো জলের দিন, তো মেঘ ডাকছে, কি অবস্থা রে বাপ রে। হ্যাঁ, আবার এর মধ্যে আমার ননদ নন্দাই বাড়ি যাবে বলে মোটরসাইকেল করে বেরিয়েছে, আমার ছেলে আবার নিয়ে গেছে, যে আবার সেই প্রতীক্ষালয় গোপীনগরে বসে আছে। কি সর্বনাশ যে হচ্ছে জানি না বাবা। হ্যাঁ, বিপদ এরকম। তার উপরে বললাম যে আজকে রাতটা থেকে কাল যাবে, বললো না ট্রেন পাবো না বলে বেরিয়ে গেল। দিয়ে এই অবস্থা, ভিজে ভিজে সব ইয়ে চলে গেল, গোপীনগরে বসে আছে। ঠিক আছে যে বন্ধুরা, ননদরা যেতে পারেনি, তো এবার রাতে কি ওরা গোপীনগর থেকে ফিরে চলে এসেছে। দিয়ে রাতে কি রান্না করব, রুটি করব, আলুর তরকারি করব, আর এই বোঁদে ভাজছি। মিষ্টি আনা হয়নি, ওই সিঙ্গারা নিয়ে চলে এসছে ছেলেটা, ওই দিয়ে মুড়ি খেয়েছে। এবার ওই মিষ্টি আনা হয়নি, তা আমি বাড়িতে একটু এই যে রসটা তৈরি করেছি, আর এখানে বোঁদেগুলো ভেজে রেখেছি। এই যে বোঁদেগুলো এই যে ভাজছি, দিয়ে এই বোঁদে বোঁদে করব, আর রুটি, বেগুন, ডিম ভাজা আর আলুর তরকারি। আর কি দেবো, দুধও নেই যে একটু সিমুই কিংবা সুজি করব। আমাদের সেই আবার সেই গোপীনগর এই ওয়েদারে কে যাবে। একটু লাল লাল করে ভাজবো, আর এই মানে যে একটু লাল কালার দেবো বেসনটাতে, সেইটা আবার নেই কো বাড়িতে, সেই জন্য এই ইয়ে দিয়ে এই যে রসেতে এবার বোঁদেগুলো আমরা দিয়ে দিলাম। ভেজে ভেজে বোঁদেগুলো রসে আমি দিয়ে দিচ্ছি।
আজ খাওয়া দাওয়া করছে, চলে যাবে।
খেয়ে নিন, খেয়ে নিন।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, খেয়ে নাও।
কেন ঠাকুর যেমন মাছ নেয় না?
বলছে নেবো না, অসুবিধা আছে।
মাছ
ওই বাটি একটা বাটিতে তুলে দাও না।
খাও খাও, এবার ঘরে গিয়ে নিজেরা নিজেদের মতো রাঁধবে, খাবে।
আলু ভাতা ভাত করে খাবে।
মাছের ঝোল আর তার সঙ্গে ডিম দিয়ে দিয়েছে। ননদরা খেয়ে 10টার মধ্যে বেরিয়ে যাচ্ছে।
ওদের আমের চাটনি হলেই খাওয়া হয়ে যাবে জামাইবাবু। এই জল দেওয়া হয়নি তো।
ও জল খায়ও না, দাও তবু।
ওইখানে গ্লাস আছে।
মাকে কোন কাপড়টা পরতে দিয়েছে দেখো ছোট দিকে। এই তবে
মা পড়তে দেয় না। আমি নিয়ে নিয়েছি, ওখানে ছিল, একটুখানি এ করবো।
লাইটটা জ্বেলে দাও।
লাইট চলে গেল তো লাইট জ্বালবো কি করে?
না, লাইট চলছে।
কারেন্ট চলে গেল।
কারেন্ট চলে গেল?
হ্যাঁ।
আমি ওই জন্য বললাম বাইরে বসবো, বাইরে বসলে।
হ্যাঁ, বাইরে বসলেই পারতো, তাই তো রোদ ছিল না।
বসবে বলছিল।
হ্যাঁ।
এই ধুলো ফুলো উঠবে, হাওয়া ফাওয়া দেবে।
ধুলো কোথায়? ধুলো তো হয়ে গেছে।
ভাত নেবেন জামাইবাবু দুটি?
মা নন স্টপ বানিয়ে।
এটা এ করে দাও, এটা।
আমার হয়নি কাল থেকে তোলা একটাও, ওই জন্যেই। ঠিক আছে, আমার ছেলে আমায় খ্যাপা পাগল বলে যাচ্ছে।
দিদি বলছে কাকিমা কত সুন্দর বানায়, মা একদম ভুল মাটা শেয়ার কর।
ননদ নন্দাই বাড়ি চলে যাচ্ছে, তোমরা তো দেখলে ওরা খাওয়া দাওয়া করছে, ওরা বাড়ি চলে যাচ্ছে। তোমরা চ্যানেলটি দেখবে, সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, লাইক করবে আর পাশে থাকবে।